ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমার আব্বু হাটে থেকে যেসব স্পেশাল জিনিস এনেছে সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখাবো এই ঝুড়িটাকে নিয়ে নেই, তারপর সব কিছু দেখাচ্ছি। আম্মু দাও। প্রথমে দেখাবো এই কুমড়ো ফুল। এই কুমড়ো ফুল আমি কখনো খাইনি, আজকে লাইফে ফার্স্ট খাবো। এগুলো কিভাবে খায় তা আমি জানি না, আম্মুর কাছ থেকে জিজ্ঞেস করে নেই। এগুলো কিভাবে খায়?
এগুলো বড়াও ভেজে খাওয়া যায়, তারপরে আবার ভাজি করা যায়। তুমি যেটা পছন্দ করো, দেখি কোন আইটেম তোমার জন্য তৈরি করা যায় সেভাবে করবো।
আমি বড়াই খাবো।
আচ্ছা ঠিক আছে।
সবগুলো আমরা ঝুড়ির মধ্যে রেখে দেই।
একটু সামনে থেকে দেখাও কেমন এগুলো ফ্রেশ নাকি, একটু দেখাও কেমন ফ্রেশ।
দেখতে খুব পুরো ফ্রেশ এগুলো।
আচ্ছা, তোমার আব্বুর কাছে জিজ্ঞাসা করেছো যে এই তিনটা ফুল কত?
জানি না তো, তুমি জানো?
হ্যাঁ, তোমার আব্বুকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলেছে যে এই তিনটা আমরা বাজার থেকে, বাজার বলতে আমিও তার সাথে একটু ঘুরতে গিয়েছিলাম, উনি আমার পাশে থেকে কিনলো। তো এই তিনটা কিন্তু নিয়েছে 50 টাকা। তিন আটি, তিনটা ফুলের আটি 20 টাকা করে চেয়েছিল, তিনটা নিয়েছে 50 টাকা।
50।
আচ্ছা,
আর কিছু নেই। এই বিলম্ব, এই যে বিলম্ব, এটা আমরা ঢাকা থাকতে অনেক কিছু খেয়েছি,
এই একটা বের করে দেখাও, অনেকে তো অনেক ভাষা এটাকে চিনতে পারে, এটা আসলে কেউ চিনে কিনা।
কিন্তু এখানে আসার পর এটা আমরা খাই না। আমাদের বাসায় আমরা এটাকে বিলম্ব বলি। আপনাদের বাসায় আপনারা কি বলেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখন সবগুলো আবার ঝুড়িতে রাখবো। এগুলো অনেক ফ্রেশ, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো কিভাবে খায় আম্মু?
এগুলো টক ফল, এগুলো আচারও খাওয়া যায়, তারপর ডালে দিয়ে খাওয়া যায়, তারপর টক রান্না করা যায়, অনেকভাবে খাওয়া যায়, আবার মশলা দিয়েও খাওয়া যায়।
আমরা এটা মাখাবো না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এবার দেখো আরেকটা কি জিনিস, এটা রেখে এখানে আসো তাড়াতাড়ি। এই দেখো, এটা হচ্ছে আরেক ধরনের, এটাকে বলা হয়, খুলে দেখাও, তুমি খুলে দেখো এই জিনিসটা কি।
এটা কি? আমাকে তো তুমি জানাওনি এটা কি। এই যে, এটা কেমন
এটা দেখতে এরকমই দেখা যায়। এর জিনিসটা হচ্ছে, বলো তো এটার নাম কি?
জানি না তো।
শালুক। শালুক, এটা হচ্ছে শালুক।
শালুক।
আজকে জীবনের প্রথমবার নাকি?
হ্যাঁ, এটা কিভাবে খায়?
দেখি, এই যে শালুক এইভাবে খায়, এটাকে আগে ছিলে নিতে হয়, এভাবে ছিলে নিবা, এইভাবে ছিলে নিতে হয়।
দাও আমি খাই।
এটা সেদ্ধ করা আছে, দাঁড়া আমি ছিলে দেই, তুমি তো ছিলে নিতে পারবা না। এটাকে এইভাবে ছিলে, এই যে এটার ভিতরের অংশটুকু খাওয়া হয়। এই যে খেয়ে দেখো কেমন।
অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ,
তাই দেখি তো একটু দাও তো কেমন। বছরের প্রথম শালুক ফল আমিও একটু খেয়ে দেখি কেমন লাগে। মাশাআল্লাহ, দেশীয় জিনিসের স্বাদই আসলে আলাদা। আচ্ছা, এরপরে হচ্ছে সর্বশেষ যেটা, সেটা হচ্ছে
এগুলো একটু এই জাম্বুরা, এটা আমরা সবাই চিনি।
এটা।
এই জাম্বুরাগুলো সত্যি অনেক ফ্রেশ।
আচ্ছা, শালুকের কত দাম সেটা তো জানলা না, বলো তো এখানে কতটুকু?
শালুকের কত দাম জানি না তো,
এখানে 300 গ্রাম, 300 গ্রামের দাম নিয়েছে 30 টাকা। নাও এখানে রেখে দাও।
একটা পড়ে গেল।
আচ্ছা, উঠায় নিব না পরে। এবার জাম্বুরাগুলো দেখাও, জাম্বুরার সাইজগুলো কেমন?
এই যে
দুইটা
এই জাম্বুরা কত টাকা নিয়েছে?
জাম্বুরা নিয়েছে 50 টাকা। ঢাকায় দাম করে দেখলাম এক একটা জাম্বুরায় 50 টাকা বলে, কিন্তু এইখানে দেখলাম যে না, মাশাআল্লাহ খুব সুন্দর সহনশীল একটা দাম। দুইটা জাম্বুরা আমাদের নিয়েছে হচ্ছে 50 টাকা। এই ছিল আজকের তোমার জন্য স্পেশাল, তোমার আব্বু নিয়ে এসেছিল।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে তুমি অনেক কিছু গ্রামের অনেক কিছু চেনো না, তোমাকে চেনানোর জন্যই এই যে কুমড়োর ফুল,
আপনারা অবশ্য।
এই যে কুমড়ার ফুলগুলো, এই যে কুমড়ার ফুল এখানে ফ্রেশ, মোটামুটি ভালোই ফ্রেশ, সকালবেলা নিয়ে এসেছে।
আর এই যে বিলম্ব, আর এই যে শালুক।
এই যে বিলম্ব, তারপরে হচ্ছে শালুক, আর এখানে সবশেষে জাম্বুরা। জাম্বুরাও আমার ছেলের খুব পছন্দ, তার টক জাতীয় খাবার খুব ভালো লাগে, তাই তার বাবা একটু স্পেশাল, মানে গ্রামে যেগুলো পাওয়া যায় সাধারণত, যেগুলা সচরাচর আমার ছেলে দেখে না, সেরকম জিনিসই আজকে কিনে আনা হলো। তো সবাইকে বাই বাই বলে দাও।
বাই বাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।